নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করছি ফুলকপি দিয়ে রুই মাছের রেসিপি। ফুলকপি দিয়ে রুই মাছ কিন্তু প্রায় বাড়িতেই হয়ে থাকে। আমি কিভাবে তৈরি করি তারই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সম্পূর্ণ রেসিপি ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন। দেখে নিন আজকের রেসিপি। আমি নিয়ে নিয়েছি রুই মাছ। আমি এখানে বেশ বড় সাইজের চার পিস রুই মাছ নিয়েছি। দিয়ে দিলাম হলুদ, লবণ আর দিয়ে দেবো সামান্য একটু সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে মাছ ভাজার সময় মাছটা থেকে তেল ছিটে আসে না আর খুব সহজে মাছগুলো ভেজে নেওয়া যায়। মাছের দুপাশ লবণ, হলুদ আর সর্ষের তেলটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এভাবে মাখিয়ে সাইড করে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। এর মাঝে ফুলকপিটা কেটে নেব। আমি এখানে বেশ বড় সাইজের একটা ফুলকপি নিয়েছি। এখন বাজারে কিন্তু বেশ ভালো ফুলকপি উঠতে শুরু করেছে। আমার এখানে ফুলকপি কিন্তু সারা বছরই পাওয়া যায়, তবে শীতের শুরুতে ফুলকপি খাওয়ার মজাটা একটু আলাদা হয়। আর এই সময় ফুলকপি কিন্তু খেতেও বেশ ভালো হয়। ফুলকপিটা খুব বড় আর দেখুন ফুলগুলো কিন্তু খুব বড়। পুরো ফুলকপিটা আমার লাগবে না, আমি সাইড থেকে এরকম করে ফুলগুলো কেটে নিচ্ছি। আর ফুলগুলো যেহেতু খুব বড় আর বেশি কিন্তু আমার নেওয়ার প্রয়োজন নেই, বাকিটা রেখে দিচ্ছি। ফুলগুলো খুব বড় হওয়াতে মাঝখান থেকে ঠিক এরকম করে কেটে দু টুকরো করে নিচ্ছি। যদি ছোট ছোট ফুলগুলো হয় তাহলে কিন্তু এরকম করে কেটে নেওয়ার প্রয়োজন নেই। আর ফুলকপিটা আমি আজকে গরম জলে ভাপিয়ে নিচ্ছি না, আমি গরম জলে একটু ভিজিয়ে রেখে হালকা করে ধুয়ে নেব। কেটে রাখা ফুলকপিগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার গরম জল দিয়ে ভিজিয়ে রাখছি। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি টমেটো। একটা বড় সাইজের টমেটো আমি টুকরো করে কেটে নিয়েছি আর মাঝখান থেকে বীজটা ফেলে দিয়েছি। নিয়ে নিয়েছি আদা কুচি, দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন জিরে গুঁড়ো, ওয়ান স্পুন লাল লঙ্কার গুঁড়ো। এবার একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে মশলাটা তৈরি করে নেব। যদি চান শুকনো লঙ্কা দিতে পারেন, আবার গোটা জিরে দিয়ে কিন্তু মশলাটা তৈরি করে নিতে পারেন। তবে আমি আজকে মশলাটা ঠিক এইভাবেই তৈরি করছি। ফিরে আসছি রান্নাতে। একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে তৈরি করব, চাইলে সাদা তেলেও তৈরি করতে পারেন, তবে মাছ রান্না কিন্তু সর্ষের তেলে বেশি ভালো হয়।
তেলটা গরম হয়ে যাওয়ার পরে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। মাছ কিন্তু বেশ কড়া করে লাল করে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাছটা খুব ভালো করে ভেজে নেব। দুপাশ ভালো করে ভেজে নিয়েছি। এবার মাছটা তুলে নিচ্ছি। মাছটা তুলে নেওয়ার পরে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মাছের ঝোলের আলু ঠিক যেরকম করে লম্বা করে কাটতে হয়, আলুটাও ঠিক সেরকম করে একটু মোটা করে আর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুটা দিয়ে লাল লাল করে খুব ভালো করে ভেজে নেব। আলুটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি ফুলকপিটাও দিয়ে দিচ্ছি। ফুলকপিটা দিয়েও লাল লাল করে ভেজে নেব। আমি যে ফুলকপিটা ব্যবহার করেছি, ফুলকপিটা কিন্তু কাতারে তৈরি না, এটা বাইরের থেকে আসা ফুলকপি। তাই আমি আজকে গরম জল দিয়ে সিদ্ধ করে নিলাম না বা ভাপিয়ে নিলাম না। আপনারা রান্না করার আগে অবশ্যই ফুলকপিটা একটু গরম জল দিয়ে ভাপ দিয়ে নেবেন। একটু ভাপ দিয়ে নিলে রান্নাটাও খুব ভালো হয় আর খাওয়ার সময় কিন্তু হজমেও কোনো সমস্যা হয় না। ফুলকপি ভাজার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ফুলকপিটা ভালো করে ভেজে নিচ্ছি। ফুলকপিটা অনেকটা শক্ত আর বেশ বড় বড় ফুল বলে সামান্য একটু লবণ দিয়ে ভেজে নিলাম। পরবর্তীতে সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। ফুলকপি খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এরই তেলের মধ্যেই আমি আরও একটু তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু অনেকটাই কমে গেছিলো, যদি প্রয়োজন হয় দিতে পারেন। ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা গোটা তেজপাতা, তেজপাতাটা দু টুকরো করে দিয়েছি। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন গোটা জিরে। ফোড়নটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। আমি এখানে বেশ বড় সাইজের একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। পেঁয়াজের পেস্টটা দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে যে কাঁচা গন্ধটা আছে, যত সময় সম্পূর্ণ কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে এরকম করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। এই সময় একটু হলুদ গুঁড়ো দিলে কালারটা খুব ভালো আসে। হলুদ গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেওয়ার পরে পেঁয়াজের ভিতরে যে জলটা আছে জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার যে মশলাটা তৈরি করে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে সম্পূর্ণ কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে ভেজে রাখা ফুলকপি, ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলু আর ফুলকপি দিয়ে মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দু থেকে তিন মিনিট খুব ভালো করে একটু কষিয়ে নেব। আর খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। রান্নাতে গরম জল দিলে রান্নার স্বাদটা অনেক বেশি ভালো হয়। চেষ্টা করবেন একটু গরম জল দেওয়ার জন্য। যতটা গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন। জলটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিলাম। দু মিনিট পরে ঠিক এরকম করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ। লবণটা দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা ছাড়াই গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে চার থেকে পাঁচ মিনিট ফুটতে দেব। চার থেকে পাঁচ মিনিট পরে দেখুন ফুলকপি আলুটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পরে খুব বেশি রান্না করার প্রয়োজন নেই, মাছের ফ্লেভারটা সবজির সঙ্গে মিশে যাবে। আর মাছটা কিন্তু আগের থেকে কিন্তু সিদ্ধ হয়ে আছে, তাই নতুন করে আর আলাদা করে সিদ্ধ করার প্রয়োজন নেই। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, যদি পছন্দ হয় দিতে পারেন, না হলে স্কিপও করতে পারেন। ফুলকপি দিয়ে মাছের ঝোল রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে। মাছটা দুপাশে একটু উল্টে দিলাম। আরও দু মিনিট এরকম করে ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এইভাবে কাঁচা লঙ্কাটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। গরম মশলার গন্ধটা গ্রেভির সঙ্গে খুব ভালো করে মিশে যাবে। যদি আপনাদের পছন্দ হয় একটু ধনে পাতা কুচি দিতে পারেন, তবে আমি রান্নাতে আজকে ধনে পাতা কুচিটা দিচ্ছি না। গরম ভাতের সঙ্গে এভাবে ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল সার্ভ করুন। আশা করি আজকের রেসিপি আপনাদের সবার ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করতে। আর আপনারা ফুলকপি দিয়ে রুই মাছ কিভাবে তৈরি করেন সেটাও কিন্তু জানাবেন। পরবর্তীতে আপনাদের মতো করে তৈরি করার জন্য চেষ্টা।